Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। গতকালকে আমার মেয়ের জন্মদিন ছিল, আর জন্মদিনে আমি কি কি করেছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। বাজারে গিয়েছিলাম জন্মদিন উপলক্ষে কয়েকটি জিনিস কেনাকাটা করতে, আর বাজারে গিয়ে এই সুন্দর দৃশ্যটি আমার চোখে পড়লো, আর আমিও তাই এর একটি ভিডিও ক্লিপ তুলে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য। মাতৃত্ব, কত সুন্দর বাচ্চারা মায়ের কাছে মায়ের দুগ্ধ পান করছে। আমি নিজেও একজন মা, তাই আরেক মায়ের ছবি আপনাদের সঙ্গে তুলে শেয়ার করে নিলাম। এই ছোট বাচ্চার যে ছবিটা দেখছেন এটা আমার মেয়ের ছবি। ওর যখন সাত দিন বয়স তখন তোলা হয়েছিল। এবার রেসিপিতে চলে যাওয়া যাক। সিমইয়ের পায়েস রেসিপিটি করতে আমি এখানে এক লিটার দুধ নিয়েছিলাম। লিকুইড মিল্কের প্যাকেট দুটোকে কেটে আমি গ্যাসে ফোটাতে বসিয়ে দিয়েছিলাম। ফুটিয়ে একটি ঘন দুধে পরিণত করে নিয়েছিলাম। আর গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে আমার পরিমাণ মতন কিছু সিমুই ঢেলে আমি প্রথমে ক্রাশ করে নিয়েছিলাম। তারপর হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে কয়েক ফোঁটা ঘি ছড়িয়ে দিয়েছিলাম। ঘি ছড়িয়ে দিয়ে ভালো করে সিমুইগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। ভালো করে ভেজে নেবার পর এবার ফুটিয়ে রাখা ঘন দুধের মধ্যে আমি এই সিমুই ভাজাগুলোকে ঢেলে দিয়েছিলাম। সিমুই ভাজাগুলোকে দুধের মধ্যে ঢেলে দিয়ে আমি হাতার সাহায্যে নেড়ে মিশিয়ে নিয়েছিলাম। হাতা দিয়ে ভালো করে মিশিয়ে না নিলে কিন্তু এই সিমুইগুলো দুধের মধ্যে দলা দলা থেকে যাবে। এবার সিমুইয়ের পায়েসটির মধ্যে আমি বেশ খানিকটা কাজু বাদাম ঢেলে দিয়েছিলাম। সিমুইয়ের পায়েসের থেকে কিছুটা গরম দুধ তুলে নিয়ে আমি এখানে একটি বড় চামচের এক চামচ পাউডার মিল্ক দিয়ে গরম দুধের সঙ্গে গুলে নিয়েছিলাম এবং গুলে নেওয়া দুধটিকে সিমুইয়ের পায়েসের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তার সাথে এখানে বড় চামচের চার চামচ চিনি নিয়ে আমি এই সিমুইয়ের পায়েসের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার চারটে ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে গুঁড়ো করে আমি এই সিমুইয়ের পায়েসের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। এলাচটি দিয়েছিলাম ফ্লেভারের জন্য।
তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার মেয়ের জন্মদিনের স্পেশাল সিমইয়ের পায়েস। সব শেষে এর মধ্যে আমি কিছু পেস্তা বাদাম গুঁড়ো করে ছড়িয়ে দিয়েছিলাম গার্নিশের জন্য। পেস্তা বাদামের গুঁড়োটা পুরোটাই অপশনাল, যদি আপনাদের কাছে না থাকে কোনো দরকার নেই দেওয়ার। আমি এখানে পেস্তা বাদামের গুঁড়োটা এই কারণেই দিয়েছিলাম, দেখতে সুন্দর লাগবে সেই কারণে। এর সাথে আমার মেয়ের আজকে একটি বিশেষ চকলেট তৈরি করে দিয়েছিলাম। চকলেটের রেসিপিটি আবার অন্য কোনো পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দু হাজার পঁচিশ সালের এবছরের জন্মদিনে আমি আমার মেয়ের জন্য যা যা খাবারের আয়োজন করেছিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। প্রতি বছরই ওর খাবার তালিকায় আমি নিজে হাতে কিছু না কিছু নতুনত্ব রান্নার রেসিপি তৈরি করে দিয়ে থাকি। আর তাই বিগত কয়েক বছরের জন্মদিনে যা যা আয়োজন করেছিলাম সেই ছবিগুলোও আপনাদের সঙ্গে আমি এবছরে শেয়ার করে নিলাম। এই সমস্ত খাবারের ছবিগুলো যে দেখছেন এগুলো কিন্তু বছর দু তিনেক আগে ওর জন্মদিনে যা যা রান্না করে দিয়েছিলাম সেই ছবিগুলো এবছরের জন্মদিনের সঙ্গে শেয়ার করে নিলাম। সবটাই চেষ্টা করে থাকি নিজের হাতে নানান ধরনের রান্না ওর জন্য তৈরি করে দেবার। আর এগুলো ওর খুব ছোট্ট বয়সে কিছু ছবি, একটু একটু করে কতগুলো বছর পার করে দিয়েছে তার এক একটি বয়সের মুহূর্ত ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তাহলে আজকের ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই আমার মেয়ের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন জীবনে যেন ওর সাফল্য আসে, ও যেন ভালো থাকে আর একজন মানবিকতার সাথে বড় মনের মানুষ হয়ে উঠতে পারে। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন।